এইসব আজেরা জিনিস বাদ দিয়ে ঝগড়াঝাটি হবেই আমাদের মধ্যে। কাজ করলে কাজ করি, আর নাহলে তুই আমার ব্যাপারে কথাই বলিস না।
ছোট পর্দার পরিচিত মুখ তানিয়া বৃষ্টি তার অভিনয় জীবনে দর্শকদের মুগ্ধ করে চলেছেন দীর্ঘদিন ধরেই। নাটক, সিনেমা ও বিজ্ঞাপনে সবর উপস্থিতি দিয়ে নিজেকে প্রমাণ করেছেন একজন প্রতিশ্রুতিশীল অভিনেত্রী ও মডেল হিসাবে। তবে এবার তিনি জানালেন ভিন্ন এক সিদ্ধান্তের কথা। বিয়ের পর আর অভিনয়ে দেখা যাবে না তাকে। সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তানিয়া জানিয়েছেন, ব্যক্তিগত জীবন ও পেশাদার জীবন একসঙ্গে চালিয়ে যাওয়া বেশ চ্যালেঞ্জিং। অভিনেত্রীর কথায়, আমি মনে করি সংসার জীবন ও কেরিয়ার একসঙ্গে সামলানো খুব কঠিন। তাই যখনই বিয়ে করব অভিনয় ছেড়ে দিব, পরিবারকে সময় দিতেই বেশি আগ্রহ থাকব। অভিনয়ের মাঠে আপাতত আরও পাঁচ বছর সক্রিয় থাকতে চান বলে জানিয়েছেন তানিয়া বৃষ্টি। এরপর বিয়ে করে পরিবারকেই প্রাধান্য দিতে চান তিনি। তানিয়ার ইচ্ছা রয়েছে বিদেশে স্থায়ী হওয়ারও। তবে বিয়ে নিয়ে সরাসরি কোনো পরিকল্পনার কথা না জানালেও অভিনেত্রী বলেন, ভালো একজন সঙ্গী পেলে এবং মানসিকভাবে প্রস্তুত থাকলে তবেই জীবনের নতুন অধ্যায় শুরু করব। যদিও দুই হাজার সতেরো সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন অভিনেত্রী তানিয়া বৃষ্টি। তবে এক বছরের মধ্যেই তাদের মধ্যে সম্পর্কের ইতি ঘটে। এরপর একসময় অভিনয় জীবনে অভিনেতা আরশ খানের সঙ্গে কাজ করতে করতে গুঞ্জন ওঠে গোপনে প্রেম করছেন তানিয়া আরশ। যদিও পরবর্তীতে অভিনেত্রী সাফ জানিয়ে দেন এসব গুজব, এর কোনো সত্যতা নাই। তানিয়া বৃষ্টি প্রেম প্রেম খেলা, সীমানা, বেলি রোড সহ একাধিক নাটকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। পাশাপাশি বিজ্ঞাপনেও তার নিয়মিত উপস্থিতি তাকে শিল্পী হিসেবে আরও বৈচিত্র্যময় করে তুলেছে।